আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে অষ্টম অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো। এই অধ্যায়টি খুবই ইম্পর্ট্যান্ট, যেহেতু আমি অনুশীলন শুরু করলাম, আশা করি পর্যায়ক্রমে প্রত্যেকটি অনুশীলন তোমরা পেয়ে যাবে। এই কারণে ডেসক্রিপশন বক্স ক্লিক করলে তোমরা সবগুলো পর্যায়ক্রমে পেয়ে যাবে। তো প্রথমটা দেখো, কোশ্চেন এক নাম্বার কোশ্চেনটি বলে দেওয়া আছে, আমি একটু লাল কালি দিয়ে তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি। বলছে এই বারো সেন্টিমিটার লম্বা কোণাকৃতি একটি গাজরের বোটার দিকে ভূমির ব্যাস টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, গাজরটির আয়তন কত? পাশে একটি গাজর দেওয়া আছে। এখন দেখো এই যে এতটুকু গাজরটা এখান থেকে শুরু হয়ে এই গাজরটা এই বরাবর গাজরটা আসলো, এখানে এটা দেওয়া আছে এই বারো সেন্টিমিটার লম্বা কোণ আকৃতি গাজরের এই এটা হচ্ছে বারো সেন্টিমিটার লম্বা, তাহলে এটার এই, এই যে হাইট ইস, এটা লম্বা হাইট, এটা দেওয়া আছে আমার এই বারো সেন্টিমিটার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবং পাশে একটু খেয়াল করো, এই দেখো, এবং বলছে এই একটি গাজর বোটার দিকে ভূমির ব্যাস, এই দেখো এই যে বোটা, বোটার দিকে এই যে অংশটা এই বরাবর দেখো, আমি যদি এখান থেকে নিয়ে নেই এই অংশটা জাস্ট একটু আমি একটু ভিন্ন কালার করে দেখালাম, যেহেতু গাজরটা লাল কালার ছিল ছিল তাই। এখন দেখো এই যে অংশটা, এটা হচ্ছে যে ভূমির ব্যাস। তাহলে আমরা ভূমির ব্যাস আমি জানি কত, এটা টু আর, ভূমির ব্যাস এই টু আর, টু আর ভূমির ব্যাস দেওয়া আছে কত, ভূমির ব্যাস দেওয়া আছে এই টু পয়েন্ট এইট ফাইভ। আশা করি বুঝতে পারছো। এবং বলছে এই গাজরটির সম্পূর্ণ আয়তন কত চাইছে। দেখো আমরা এই গাজরটির আয়তন নির্ণয় করার জন্য যেটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে বা আনতে হবে, দেখো এই কোণাকৃতি ভূমির এই ব্যাসার্ধটা আমরা যদি এখানে এই আর হয় এবং উচ্চতা এস হয়, তাহলে ভূমির আয়তন আয়তন হচ্ছে one by three pi r square h. আমরা পাইয়ের মান জানি, পাইয়ের মান পাইয়ের মান হচ্ছে এই three point one four one six এবং আর আর আমরা এখান থেকে নির্ণয় করতে পারবো কারণ আর প্রশ্নে বলে দেওয়া আছে এবং এইচ এইচ প্রশ্নে দিয়ে দেওয়া আছে, সুতরাং আমরা এটা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তো এটা এই যেই আয়তন, আয়তনের সূত্র one by three pi r square h একক বা ওয়ান বাই থ্রি ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে আমরা দুইভাবে নির্ণয় করতে পারি। তো আমরা এখন সরাসরি সূত্রের মানগুলো দেওয়া আছে তাই নির্ণয় করব। এখন আমরা এই এক নম্বর কোশ্চেনটা আমরা সম্পূর্ণ সলভ করব। সলভ করার আগে দেখো যেটা দেওয়া আছে, যেটা দেওয়া আছে আমরা এটা স্পষ্ট করে লিখতে বলতেছি। দেওয়া আছে কোন আকৃতি গাজরের উচ্চতা এইচ, আমি এটা লিখতে পারলাম, উচ্চতা লিখে হলো, আশা করি বুঝছো।
এবং ভূমির ব্যাস, দেখো এই ভূমির ব্যাস টু আর, এই টু আর, এই ব্যাস যেহেতু টু আর টু আর দেওয়া আছে, এখান থেকে আমি ক্যালকুলেশন করে আর এর মান নির্ণয় করলাম। এখানে দুই আছে, দুইটা এখানে ওই পাশে গেলে ভাগ হয় সমীকরণের ডান পাশে হয় দুই সেন্টিমিটার। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি বা কাটাকাটি হয় তাহলে one point two five centimetre. আশা করি তোমরা এখান থেকে বুঝতে পারছো। তাহলে এখান থেকে আমি এই আর এর মান নির্ণয় করতে পারলাম, আর ইকুয়াল টু মান হচ্ছে আমার এই ওয়ান পয়েন্ট টু ফাইভ। তাই এখান থেকে আমরা বলতেই পারি যে আর এর মানটা হবে, আর এর মান হবে এই ওয়ান পয়েন্ট টু ফাইভ। এবার দেখো তাহলে আমার ভূমির ব্যাসার্ধ আমার মেইন কাজ হয়ে গেল। তাহলে আমার এসও পেয়ে গেলাম, আমি আরও পেয়ে গেলাম, তাই আমি এখানে সূত্র আর কোনো সমস্যা রইল না। সুতরাং কোন আকৃতি গাজরের আয়তন, আয়তন মানে one by three pi r square h, বা সূত্রটা তোমরা এখান থেকেও চাইলে এখান থেকে নিতে পারো, যদি মনে করো এখান থেকে একটু স্পষ্ট দেওয়া নেই। অর্থাৎ এই যে সূত্রটা দেখো, কোন আকৃতি গাজরের আয়তন এই one by three pi r square h. দেখো এই ওয়ান বাই থ্রি ইন্টু এই যে পাইয়ের মান আমরা জানি three point one four one six into r square, r এর মান আমরা এখানে নির্ণয় করেছি। দেখো আর এর মান ছিল one point eight two five এই হোল স্কোয়ার ইন্টু এইচ মানে হচ্ছে বারো। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এই বারো আমরা এখানে এটাই জাস্ট এখানে আবার একটু লিখে দেখালাম। তারপর এখান থেকে ক্যালকুলেশন যদি করি, দেখো ক্যালকুলেশন করলে এই বারো স্কোয়ার এই এটা হয় এই three point one four one six, তার সাথে one point two whole square calculator মান দিয়ে দেখো পাবা ওয়ান পয়েন্ট এই five six two five into হচ্ছে বারো। ফাইনালি সবকটা গুণ করলে মান হচ্ছে উনিশ point six three five centimetre. সুতরাং আমরা বলতে পারি এই গাজরটির আয়তন হচ্ছে উনিশ দশমিক six five six five six three five centimetre ঘন সেন্টিমিটার। যেহেতু এখানে এইটা অবশ্যই মাথায় রাখতে হবে। দেখো এই কেন ঘন সেন্টিমিটার, কেন ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার যদি আমরা দৈর্ঘ্য হয়, দৈর্ঘ্য হলে শুধু সেন্টিমিটার, যখন ক্ষেত্রফল হয়ে যাবে, আবারও বলি ক্ষেত্রফল, তাহলে হয়ে যাবে আমাদের এই বর্গ সেন্টিমিটার। যদি আয়তন বলি, আয়তন হচ্ছে কিউব, তোমরা জানো তিনটি, তাই এটা বাংলা হচ্ছে ঘন, এই ঘন সেন্টিমিটার। তাই এই কারণে আমরা ঘন সেন্টিমিটার ব্যবহার করব। এখানে আমি যদিও না বলে থাকি তাহলে তোমরা এটা ক্লিয়ার করে নেবে। এটা হচ্ছে আমার এই ঘন একক। আশা করি তোমরা এতটুকু বুঝছো। শিক্ষার্থীরা, তোমাদের যদি মনে হয় এটা বুঝতে প্রবলেম, সেক্ষেত্রে তোমরা ভিডিওটি আরেকবার দেখবে, দেখলে খুব সহজেই পারবে।
এবার দেখো দুই নাম্বার কোশ্চেনটি বলে দেওয়া আছে, চিত্রে সড়কে ব্যবহৃত প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল। এই দেখো আমরা সড়কে সাধারণত এই নিরেট ভূমির ক্ষেত্রফলটি আমরা ব্যবহার করি। ভূমির ক্ষেত্রফল হচ্ছে যে এই দেওয়া আছে বারোশো ছাপ্পান্ন দশমিক চার বর্গ সেন্টিমিটার। তাহলে ভূমির ক্ষেত্রফল, এই যে ভূমির ক্ষেত্রফল এটা দিয়ে দেওয়া আছে, দেখো এই অংশটা ভূমির যে ক্ষেত্রফলটা দিয়ে দেওয়া আছে, এবং হেলানো তলের দৈর্ঘ্য, হেলানো তলটা সাধারণত আমরা এল দ্বারা প্রকাশ করি, হেলানো তলের দৈর্ঘ্য দিয়ে দেওয়া আছে। তো যে তথ্যগুলো দেওয়া আছে আশা করি তোমরা স্ক্রিন দেখতে পারতেছো। তাহলে আমরা এখানে লিখে ফেলি, এই যে হেলানো তল যেটা, এই এল, হেলানো তলকে আমরা এল দ্বারা প্রকাশ করি, এল মান হচ্ছে এই ছাব্বিশ সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছো। এই কোণটা বোঝানোর জন্য আমরা এই অংশটা নিয়ে এসেছি। দেখো এই ভূমির তল, এইটা কিন্তু আমাদের ভূমি, অর্থাৎ এখানে একটি কিন্তু বৃত্ত। আশা করি বুঝতে পারছো। দেখো বোঝানোর জন্য আমি একটি বৃত্ত অঙ্কন করেছি, অর্থাৎ এই যে ভূমির যে ক্ষেত্রফলটা দেওয়া আছে এটা একটা বৃত্ত, ভূমির ক্ষেত্রফল মানে এটা যেহেতু বৃত্ত, এটাকে আমরা বলবো এই পাই আর স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবং হেলানো তলের দৈর্ঘ্য এটাকে আমরা প্রকাশ করব এই এল দ্বারা, এল ইকুয়াল টু দেওয়া আছে। সুতরাং কি বলছে, এক নম্বর ঘনবস্তুটির বক্রতল রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে ওয়ান পয়েন্ট ফাইভ টাকা খরচ হয়, মানে প্রতি বক্রতলটি রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে। এখন আমি সম্পূর্ণটা এই দেখো কালার কি সুন্দর কালার আছে, এটা হচ্ছে এখন লাল বা হালকা হলুদ কালার, সাদা এরকম দেওয়া আছে। তো বলছে এটা মোট কত টাকা খরচ হবে এবং ঘনবস্তুতে কতটুকু প্লাস্টিক আছে, এখানে কতটুকু প্লাস্টিক আছে দুইটা নির্ণয় করতে হবে। যেহেতু এটা দেখতেই পারতেছো এই সিস্টেমটা কি এইরকম একটি সিস্টেম, এটা একটা কোণ আকৃতি, এটার নাম হচ্ছে কোণ। তো এই কোণ বা কোন আইসক্রিম তোমরা তো অনেকেই পরিচিত, কোন আইসক্রিম খাও, নামে দিয়ে দিচ্ছে কোন আইসক্রিম, কারণ এটা কোণ থেকে তৈরি হয়। এখন আমরা এটা সলভ করব, যদি কেউ না বোঝো সেই ক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। এর আগে দেখো আমরা কিছু সূত্র বা এগুলো আমরা তোমাদের সাথে কোণ আকৃতির জন্য নিয়ে নিয়েছি। কোণকের ভূমির ব্যাসার্ধ দিয়ে দেওয়া, ব্যাসার্ধ এবং হেলান উচ্চতা এবং যদি দেওয়া থাকে তাহলে বক্রতলের ক্ষেত্রফল হবে পাই আর এল, এইটা বর্গ একক। তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে এটা মাথায় রাখবে পাই আর এল। এবং কোণকের যদি উচ্চতা দেওয়া থাকে মানে আমরা পাই আর এল, এল এর মান দেওয়া থাকে, এল এর মান তো তোমরা জানো এটা সমকোণী ত্রিভুজ থেকে এই এল এর মান নির্ণয় করতে পারি। অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু আমরা কি জানি এই লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি স্কোয়ার, তা নির্ণয় করতে পারি। যদি কখনো এটা মনে হয় যে এরকম, তাহলে আমরা ওই সূত্র দিয়ে এখানে বসাতে পারি।
আচ্ছা, এখন আমরা সূত্র সবগুলো এখানে লিখলাম, আয়তন লিখলাম, আয়তনটা এর আগে তোমরা জেনেছো। এখন কোণের বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটাও আমরা এখানে শেয়ার করলাম আর সবগুলো। তাহলে দেখো এই চিত্রে সরগতি প্লাস্টিকের তৈরি, এটি কোন আকৃতি স্পষ্ট করে বলে দিবা, কারণ আর না হয় আমরা প্লাস্টিকের তৈরি। এই যে এইটা কোন আকৃতি এটা যদি না বলো তাহলে কিন্তু আমরা খুব একটা সহজে মিলাতে পারবো না, কোন আকৃতি বলে দিতে হবে তাহলে ভালো হয়। তাহলে কোন আকৃতি লক্ষ্য করো ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল। তাহলে ভূমির ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, আমরা এটা এখানে কোনো এর আগে আমরা দেখেছিলাম যে এখানে একটা বৃত্ত এখানে একটা বৃত্ত, তাহলে ভূমির ক্ষেত্রফলটা আমরা কি লিখতে পারি এই পাই আর স্কোয়ার। তাহলে এই ভূমির ক্ষেত্রফল আমরা ক্ষেত্রফল দেওয়া আছে এটা, এবং হেলানো তলের দৈর্ঘ্য দেওয়া আছে। দেখো হেলানো তলের দৈর্ঘ্যটা আমরা এর আগে এখান থেকে নিয়েছি, হেলানো তলের দৈর্ঘ্য দেওয়া ছিল কারণ প্রশ্ন স্পষ্ট করে বলে দেওয়া আছে। হেলানো তলের দৈর্ঘ্য দেখো হেলানো তলের দৈর্ঘ্য এটাকে আমরা এল এ কনভার্ট করি, এল ইকুয়াল টু কত ছাব্বিশ সেন্টিমিটার। এবং ভূমির ব্যাসার্ধ, এই ভূমির ব্যাসার্ধটাকে আমরা এটা বোঝানোর জন্য আর একক নিয়ে নিলাম, পাশে আমরা একটা চিত্র দিয়ে দেখিয়েছি। দেখো ভূমির ব্যাসার্ধ এই আর একক নিল, তাহলে ভূমির ক্ষেত্রফলটি হবে কত পাই আর স্কোয়ার। এই ক্ষেত্রফলটা একটা বৃত্ত, তাহলে এই ক্ষেত্রফলটার নাম কি হচ্ছে এই পাই আর স্কোয়ার। তো দেখো আমরা সবগুলোই তোমাদের সুবিধার্থে সবগুলো এনেছি বোঝানোর জন্য। সুতরাং ভূমির ক্ষেত্রফল হচ্ছে কোন আকৃতি ভূমির ক্ষেত্রফল, তাহলে শর্ত শর্ত মতে কি আমার ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে, ক্ষেত্রফল কত দেওয়া আছে দেখো pi r square equal to এই বারোশো ছাপ্পান্ন দশমিক চৌষট্টি। তাহলে ক্ষেত্রফল এগুলো বারোশো ছাপ্পান্ন ইন্টু চৌষট্টি আমরা এটা লিখলাম, আশা করি এটা বুঝছো। এখান থেকে আমরা আটটা রাখলাম, এই পাইটা গুণ আছে, পাইটা নিচে চলে গেল বা পক্ষান্তর করে এটা সরাসরি নিচে চলে গেল, পরে পক্ষান্তর করে ফেললাম। তারপর পাই এর মান আমরা জানি three point one four one six, এটাও তোমরা জানো। তারপর এটাকে আমরা যদি ভাগ করি এই three point one four one six দ্বারা, এটা বরাবর হয় চারশো। তারপর এখানে স্কোয়ার আছে, এই পাশে স্কোয়ারটা এখানে পাশে রুট হয়ে যায়, রুট হয়ে গেল, আশা করি এটা বুঝতে পারছো, এটা রুট হয়ে যায়, রুট হলে চারশোকে রুট করলে হয় বিশ, অর্থাৎ আর এর মান হলো আমার এখানে কত বিশ। আশা করি বুঝতে পারছো। প্রশ্নে আমার চাইছে খুব ভালো করে দেখো, প্রশ্ন চাইছে যে যে ঘনবস্তুটির বক্রতল রং করতে প্রতি বর্গ মিটারে এত টাকা খরচ হলে মোট কত টাকা লাগবে। তাহলে আমরা যেটা জানি যে ঘনবস্তুর বক্রতলের ক্ষেত্রফল আমরা এটা জানি এই পাই আর এল। দেখো এই ঘনবস্তুর বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল একক, অর্থাৎ পাই ঘনবস্তুটির বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল একক। তাহলে এখানে পাই এর মান আমরা জানি, পাই এর মান জানি কত three point one four one six, এই আর এর মান আমরা জানি বিশ, আমরা নির্ণয় করেছি আর এর মান বিশ এখান থেকে নির্ণয় করছি। আর এখানে এল, এল তো দেওয়াই আছে কোনো উচ্চতা, কারণ আমাদের প্রশ্ন শুরুতেই বলছিল এই এল, এল এর মান বলে দিল হেলান উচ্চতা যেটা ছাব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে তোমার এই ছাব্বিশ।
তো এল এর মান দিয়ে দেওয়া আছে ছাব্বিশ, আমরা এখানে ছাব্বিশ বসালাম, টোয়েন্টি সিক্স, সিক্স বসানোর পরে ক্যালকুলেশন করলে আমার মান হচ্ছে ষোলোশো তেত্রিশ দশমিক এই সিক্স থ্রি টু, অর্থাৎ এক হাজার ষোলোশো তেত্রিশ দশমিক ছয় তিন দুই এই বর্গ সেন্টিমিটার। তাহলে এখন বলছে এইটা বর্গ সেন্টিমিটার হলো, আমার এক বর্গ সেন্টিমিটার রং করতে বলছে দেড় টাকা খরচ হয়, ওয়ান পয়েন্ট ফাইভ টাকা। তাহলে এই সম্পূর্ণটা খরচ করতে তাকে গুণ দিতে হবে। শিক্ষার্থীরা দেখো, তাহলে আমার টোটাল খরচ হচ্ছে যদি গুণ করি এটা হচ্ছে যে দু হাজার চারশো পঞ্চাশ দশমিক পঁয়তাল্লিশ টাকা। সুতরাং এই বক্রতল রং করতে মোট খরচ হবে এই চব্বিশশো পঞ্চাশ দশমিক এত টাকা। এটাই আমার পয়ের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা খ নাম্বার কোশ্চেনটি দেখবো আগে, তারপর আমরা করবো। খ নাম্বার বলছে ঘনবস্তুতে কতটুকু প্লাস্টিক আছে, অর্থাৎ এই সম্পূর্ণটাতে কি পরিমাণে প্লাস্টিক আছে তা আমরা নির্ণয় করব। তাহলে এই তথ্যগুলো আছে, তথ্যগুলো আমরা জানি। তাহলে আমাদের এই যে অংশটা থেকে আমরা এই ঘনবস্তুটির আমাদের সম্পূর্ণ অংশতে কতটুকু প্লাস্টিক আছে রং করতে, তার মানে কোনকের আয়তন সমান, পুরোটা আমরা আয়তন নির্ণয় করে ফেলবো, কতটুকু আছে তা আমরা দেখবো। দেখার পর আমরা দেখবো কি হয়েছে, ঘনবস্তু কতটুকু প্লাস্টিক আছে মানে তার কতটুকু আয়তন আছে। প্রথমে আমরা এই এখান থেকে এই এস এর মান নির্ণয় করব। তো এস এর মান নির্ণয় করার সুবিধার্থে তোমাদের আমি এটা আবার একটু তোমাদের এখানে একটু অঙ্কন করতেছি। আমাদের কোনটা এমন ছিল, এই কোনটা এমন ছিল, এই যে ভূমি বরাবর একটা লম্ব টানছিলাম, এটা ছিল আমার এই এস, এটা ছিল আমার এই এল, এটা ছিল তোমার এই আর। এটাকে আমাদের এই যে কোন কোন আকৃতি এইভাবে আমরা দিয়েছিলাম সুবিধার্থে। তাহলে এখান থেকে আমরা এই কিভাবে নির্ণয় করতে পারি, পিথাগোরাসের সূত্র অনুযায়ী, এই যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, এটা নির্ণয় করতে পারি। আমার এখানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু এই লম্ব স্কোয়ার প্লাস এখানে দিতে পারি এই ভূমি স্কোয়ার। এখান থেকে এই H square plus R square equal to L square লিখলাম। এখান থেকে আমি H equal to H square equal to লিখতে পারি L square minus R square. Ultimate এখান থেকে এইচ রাখতে পারি এই রুট ওভার এই L square minus R square, যা তোমরা এখানে দেখতে পারতেছো কিভাবে আমরা এটা আনলাম। H equal to root over L square plus R square. L এর মান দিয়ে দেওয়া আছে, এল এর মান দিয়ে দেওয়া আছে আমার এখানে এই ছাব্বিশ, এবং আর এর মানও দেওয়া ছিল, আর এর মান আমরা টোয়েন্টি এর আগে নির্ণয় করেছি, আর এর মান ছিল টোয়েন্টি আমরা আগে থেকে নির্ণয় করেছি। তো আমার এখান থেকে এই এল নির্ণয় করা গেল, আর নির্ণয় করা গেল, কিন্তু আয়তনের জন্য আমার অবশ্যই এইচ লাগবে। তাই আমরা এখান থেকে আমরা এই এইচ এর মানটা নির্ণয় করে ফেললাম। কিভাবে? এইচ ইকুয়াল টু এই L square plus minus R square.
এল এর মান হলো ছাব্বিশ, আশা করি তোমরা বুঝতে পারছো, আর এর মান হচ্ছে বিশ। তাহলে এখান থেকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাই এই ছয়শো ছিয়াত্তর মাইনাস চারশো, ছাব্বিশ স্কোয়ার মানে এই ছয়শো ছিয়াত্তর বিয়োগ করলে হয় রুট ওভার দুইশো ছিয়াত্তর। এটা করলে যা হচ্ছে আমার এইচ এর মান আসতেছে কত, ষোলো দশমিক ছয় এক তিন দুই পাঁচ। তাহলে আমরা এই এইচ এর মানটা লিখতেই পারি, এটাকে লিখতে পারি এই ষোলো দশমিক ষোলো দশমিক আমরা সিক্সে লিখি, যেহেতু এখানে বেশি প্রয়োজন নাই। এই সবগুলো মান পেলাম। তাহলে আমরা এই পেলে এবার আমরা ঘনকের আয়তনটা খুব সহজে আমরা নির্ণয় করতে পারবো। সুতরাং ঘনবস্তু নিরেট, লক্ষ্য করো নিরেট ঘনবস্তু প্লাস্টিক আছে ঘনবস্তু তার সমপরিমাণ আয়তন, যতটুকু আয়তন। তাহলে ঘনবস্তুর আয়তন আমরা জানি কোনকের আয়তন, কোনকের আয়তনের সূত্র হচ্ছে one by three pi r square h. আমরা এর আগে সূত্রটা এখানে দেখিয়েছি, এক নম্বর অঙ্কটা তো সলভ করেছি। এখানে ওয়ান বাই থ্রি পাই এর মান three point one four one six, আর এর মান আমরা জানি বিশ স্কোয়ার, এখান থেকে দেখেছি নির্ণয় করেছি, এবং আমাদের এই এইচ এর মান হচ্ছে ষোলো দশমিক ছয় এক তিন দুই ঘন সেন্টিমিটার। সুতরাং টোটালি আমি ক্যালকুলেশন করলে মান হচ্ছে ছয় হাজার নয়শো আটান্ন দশমিক ছিয়ানব্বই ঘন সেন্টিমিটার প্রায়। এটাই আমার। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা।